একশো এক বলে একশো বারো রান, ডিপিএল এর ফর্ম এ দলেও ধরে রেখেছেন সোহান। নিউজিল্যান্ডের বোলারদের তুলোধনা করছেন এই উইকেট কিপার ব্যাটার। প্রথম ম্যাচেও ম্যাচ জিতিয়ে ফিরেছিলেন, আর আজ সেঞ্চুরি হাঁকিয়ে করলেন রানের রেকর্ড। ক্যাপ্টেন সোহানের জাতীয় দলের সুযোগ পাওয়া কি তবে শুধু সময়ের ব্যাপার? প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা প্রতিবেদনে।
বিপিএলে এক ওভারে তিরিশ রান, ডিপিএলও ধারাবাহিক। লিস্ট এতে গত নয় ইনিংসে সেঞ্চুরি হাঁকিয়েছেন তিনটি। উইকেট রক্ষক হিসেবে তার তুলনা মেলা ভার। বলছিলাম দেশের সেরা উইকেট রক্ষক ব্যাটার নুরুল হাসান সোহানের কথা। এ দলের অধিনায়কত্ব পেয়ে প্রথম ম্যাচে দারুণ অধিনায়কত্ব দিয়ে সবার নজর কেড়েছেন। আর আজ দ্বিতীয় ম্যাচে ব্যাট হাতে হাঁকালেন সেঞ্চুরি। ক্যাপ্টেন আর কিপার হিসেবেও করলেন বাজিমাত। অঙ্কনের সাথে মিলে বাংলাদেশের লিস্ট এ ক্রিকেটে দ্বিতীয় সর্বোচ্চ জুটির রেকর্ডটাও করলেন তিনি। একশো বারো রানের ইনিংস খেলেছেন নিউজিল্যান্ডের বিপক্ষে, যেখানে একশো এক বলে ষাটটি হাঁকিয়েছেন চার আর সাথে ছয় হাঁকিয়েছেন সাতটি। অর্থাৎ একশো বারো রানের মধ্যে সত্তর রানই করেছেন বাউন্ডারি আর ওভার বাউন্ডারি থেকে। অবশ্য দীর্ঘদিন যাবতই ঘরের মাঠে ভালো খেলছেন সোহান, যদিও জাতীয় দলে ডাক আসছে না এই দেশসেরা উইকেট রক্ষক ব্যাটারের। তবে এ দলের অধিনায়কত্ব তাকে দেওয়ায় বেশ ভালো করেই অনুমান করা যাচ্ছে শীঘ্রই জাতীয় দলে সুযোগ পেতে পারেন তিনি। আজ অবশ্য সোহানের মতো বাকি ব্যাটাররাও দারুণ করেছেন। টসে হেরে ব্যাট করতে নেমে শুরুতে পারভেজ হোসেনের উইকেট হারায় বাংলাদেশ। পরে ভালো শুরু করেও ইনিংস বড় করতে পারেননি এনামুল হক ও মোহাম্মদ নাইম শেখ। নিজের ভুলে রান আউট হয়ে ফেরেন চৌত্রিশ বলে উনচল্লিশ রান করা এনামুল। নাইমের ব্যাট থেকে আসে একচল্লিশ বলে চল্লিশ রান। সাতানব্বই রানে তিন উইকেট পড়ার পর জুটি বাঁধেন মাহিদুল ইসলাম অঙ্কন এবং নুরুল হাসান সোহান। শুরু থেকেই সাবলীল ছিলেন নুরুল হাসান সোহান। প্রথম বাইশ রানের মধ্যে তিনটি ছক্কা হাঁকান তিনি। আত্মবিশ্বাসী ব্যাটিংয়ে তেপ্পান্ন বলে পঞ্চাশ পূর্ণ করেন সোহান। একই ছন্দে এগিয়ে তিন অঙ্কে পৌঁছাতে তার লাগে আর উনচল্লিশ বল। ব্যক্তিগত আশি রানে ক্লার্কের বলে তার ক্যাচ ছাড়েন ফোকস। পরে ক্লার্কের বলেই মিড অফে ক্যাচ দিয়ে থামে তার ইনিংস। রয়ে শোয়ে শুরু করা মাহিদুল ফিফটি করেন আটষট্টি বলে। পরে দ্রুতই বলের সঙ্গে রানের ব্যবধান ঘুচিয়ে নেন ছাব্বিশ বছর বয়সী এই ব্যাটসম্যান। পরের পঞ্চাশ করতে মাত্র পঁয়ত্রিশ বল লাগে তার। তিন অঙ্ক ছোঁয়ার আগে মাহিদুলও ভাগ্যের সহায়তা পান। জস ক্লার্কসনের বলে একানব্বই রানে তার ক্যাচ ছেড়ে দেন জো কার্টার। জীবন পেয়ে আর ঝুঁকি না নিয়ে কাঙ্ক্ষিত মাইল ফলক স্পর্শ করেন মাহিদুল। ফলে তিনশত পঁয়তাল্লিশ রানের রেকর্ড টার্গেট দাঁড় করে টাইগাররা, যার ফলে এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিশ্চিত করল সোহানের দল।